এ কই যাস? দাঁড়া, তুই কই গেছিলি? সারাদিন টোটো করিয়া ঘোরস, খেতে যাইতে হইব, কাজ আছে। এ তোর লগে কথা আছে। সারাদিন যে ঘোরস টই টই করিয়া, খেত খোলা যে পড়ে রয়েছে, কাজ কাম করা লাগে। আমি কাজে যাইতেছি, তুই আইস।
আচ্ছা যাও, আমি আমনে।
আচ্ছা।
এ কি আর খালি আবার খালি বয়ান মারে, খালি কাম করতাম। এ আর কোনো কাম নাই।
খেতটার কি হা খেতটার কি অবস্থা? হারামজাদারে কইছি দুটা সার দিত, খালি সারাদিন টোটো করে ঘরে দুটা সার দেয়া যায় না। হারামজাদা দুটা ঘাস বাস পাইয়া হ্যাঁ বাসে না। বুইটার কি অবস্থা হইছে, ক্ষেতের কোনো ই নাই।
এই বড় ভাই, বড় ভাই,
এই কি হইছে?
খবর শুনছ?
কি
হ্যাঁ,
কি কি হইছে? আমি ক্ষেত নিরাইতে আইছি, ক
আরে খেত তুমি রাইবে, আগে খবরটা শুনে লও।
ক কি হইছে?
এদিকে আয়ো, এদিকে আয়ো, সাইডে আয়ো।
কি?
ওই যে নতুন ভাবি আনছো না, এই ভাবির তো পোলা হইছে।
হ্যাঁ, কি কস তুই?
দেখতে পাচ্ছেন আমরা
হ্যাঁ, খেজুরের রস অরিজিনাল তো? আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে কবির মাজার। আলমগীর ভাই ভিডিও করতেছে।
আমার ঘুম আসে না নয়নে, আর কি দেখা হবে করিস বলে, আমার দেখা হবে দয়াল জীবনে। মানে আল্লাহ রাসূলের খাতিরে খাওয়া।
লাগরে।
তোরা কেন ধরে লটকাই
একটু ঘুরে বসলে পাবলিকে ডিস্টার্ব করে না।
কয় কেজি আনবো? এটা আপনার আপনার অর্ডার লাগবে।
এই অবস্থা ডলি সাহেব?
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আর এই দুইটা
এই যে প্রিয় ভাই দেখতে পাচ্ছেন, বড় ভাই আছে এখানে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে বাসিওয়ালা ভাই, কেমন আছেন?
আল্লাহ রাখছে আলহামদুলিল্লাহ।
যেমন
তারপরে খাবার যে ওই পাশেই আছে, তারপরে ওই পাশে পাক করে হালকা একটু চারদিক।